500 এপিসোড হবে তো? আরো 500 এপিসোড হবে তো? क्या बात है, জোরে হাততালি সবাই মিলে খেলা করে hands together for yourself. 500 episode of neem phuler madhu.
Zee বাংলার জনপ্রিয় একটি ধারাবাহিক নিম ফুলের মধু। বরাবরই এই ধারাবাহিকের রেটিং টিআরপি তালিকার উপরের দিকে থাকে। গল্পে আসা বিভিন্ন সমস্যা পর্ণা নিজের বুদ্ধি দিয়ে সমাধান করে। এই রকম নানা ঘটনা নিয়ে জি বাংলার এই ধারাবাহিকটি সব সময় মন কাড়েন দর্শকদের। সম্প্রতি তারা 500 পর্ব অতিক্রম করেছে। সেই কারণেই বড় করে সেলিব্রেট হল নিম ফুলের মধু ধারাবাহিকের 500 পর্ব। সেখানেই পৌঁছে গিয়েছিল আমাদের ক্যামেরা। চলুন দেখে নিই কিভাবে সেলিব্রেট হলো তাদের 500 পর্বের অনুষ্ঠান।
খাওয়া দাওয়া তো কমপ্লিট বটেই। দত্তবাড়ির লোকজন খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে কিছু করবে?
চারটে ফিশ ফ্রাই মেরেছে, চারটে ফিশ ফ্রাই আর
চারটে ফিশ ফ্রাই খেতে পারছো না?
এটা মেজো বলে ওটা, হ্যাঁ মেজো সব বলে আসলে
তিনটে পাতুরি, তিনটে পাতুরি। আমি বারবার বলি যে বয়স হচ্ছে একটু কম খাও, কে কার কথা শোনে, মাটন অতগুলো কেউ খায়?
বাচ্চুদার বয়স হতেই পারে না।
আর ওখানেও তুমি কেন,
না, এটাই হচ্ছে কথা, এটা কে বোঝাবে?
আরে আমাদের মনের বয়স 27, কিন্তু শরীরটার বয়সটা বাড়ছে।
ওখানেও বাধা দিলে কি করবে? আজকে আনন্দের দিন বলে কথা, তাই না
আজকে আনন্দের
এইখানে
বলো?
দিন, হ্যাঁ একটু খেতেই হবে, সত্যি তাই।
এত মাটন খাওয়াটা উচিত নয়, বুঝলি?
প্রায়
না গো, তুমি একদম এভারগ্রিন, তুমি সবসময়।
কোনটা কোনটা বেশি ফেভারিট লাগলো, মানে কোনটা বেশি ভালো লাগলো?
কে ফিশ ফ্রাইটা খুব ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
ওদিকে নেই, ওদিকে নেই।
হ্যাঁ, তবে লোকে যা সাঁটাচ্ছে আমি যা দেখছি, হ্যাঁ সিক্স বলে ফেল না হয়ে যায়।
হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ, দামুড়ে খাচ্ছে একদম।
মাটনটা এত ভালো হয়েছে না।
তোমারও তাই, কোনটা বেশি?
ঠিক আছে, আমি একদমই মাটন খাই না, গরমের দিনে তো খাই না।
না আমি মাটন খাই না, মাটন খেয়েছি, ছোট্ট একটা পিস খেয়েছি। আমিও ফিশ ফ্রাই খেয়েছি, একটাই ফিশ ফ্রাই খেয়েছি,
ফিশ ফ্রাইটা, ফিশ ফ্রাই,
তাহলে তো মাটন খাওনি, ফিশ ফ্রাই চারটে খেয়েছে, কি এমন?
ফিশ ফ্রাই চারটে খেয়েছি।
আমি তো ভাবলাম
হ্যাঁ কি খাবে, একটু তো খেতে হবে, এত বড় শরীর একটা মানুষটার।
ফিশ ফ্রাই একটু তো খেতে হবে। হ্যাঁ, আর তাছাড়া এইসব দিনে না ভাত ফাত খেয়ে সময় নষ্ট করার কোনো মানেই হয় না।
না না না,
আজকে মনও আনন্দ, পেটও আনন্দ, কিছু কিচ্ছু করার নেই।
হ্যাঁ একদম তাই, একদম একদম একদম, সব সময়
এমনিও আনন্দে থাকে, বাচ্চুদা থাকলে আরো বেশি আনন্দে থাকে
হ্যাঁ
সব সময় আনন্দ।
মেকআপ রুম।
মজায় থাকি আমরা।
একটা চেয়ার, হ্যাঁ।
ওয়েল, লিলি আন্টি রয়েছে আমার কাছে। লিলি আন্টি, লিলি আন্টি বলে লেভেল এসে কথা বলো, লেভেল এসে কথা বলো। 2000 এপিসোড যাবো, কিন্তু তার আগে এই নবীন ব্যক্তিটির জন্য একবার জোরে হাততালি হয়ে যায়। She is the youngest amongst all আমাদের যারা যারা রয়েছে, কারণ বহু বছর পর আমরা সিরিয়ালের পর্দায় ওনাকে পেয়েছি, নিম ফুলের মধু দিয়ে আমরা পেয়েছি, এবং ওনার আশীর্বাদ, ওনার অভিনয় এবং ওনার ডেডিকেশন নিয়ে কিন্তু আমরা এখন এগিয়ে যাচ্ছি। আন্টি কি বলতে চাইবে তুমি? আন্টি তুমি একটু বলো।
কি আর বলবো, সবাই ভালো করে কাজ করো। আর এই সৌভিক আর রাখি যা লিখছে, সৌভিক তো বললো সবাই মিলে গল্প বানায়, তো সেই বানিয়েই যা তৈরি করছে সেটা দিয়েই 2000 হয়ে যাবে।
2000 হবে তো? হবে তো? তুমি শুধু হাতটা এরকম করে করে দাও।
Thank you, thank you so much, thank you. Pressure high হয়ে গেছে, সবে তো 500টা এপিসোড। বলে একবার জোরে হাততালি, জুটির জন্য একবার জোরে হাততালি হয়ে যাক, পর্ণা এবং সৃজনের জন্য জোরে হাততালি হয়ে যাক। অনেক ভালো ভালো সিরিয়ালস আমরা তোমাদের কাছ থেকে পেয়েছি এবং আরেকটা ভালো সিরিয়াল আমরা পেলাম, এখনো পাচ্ছি। এখন আমরা 2000 এপিসোডের দিকে এগিয়ে যাব। প্রথমে পর্ণার কাছে, পর্ণা কেমন লাগছে 500টা এপিসোড? খুব কম সংখ্যক সিরিয়াল থাকে যে 500টা এপিসোড কমপ্লিট করে থাকে, কেমন লাগছে?
ভালো লাগছে বলাটা খুবই ছোট হবে, কারণ একটা জার্নি, এত বছরের জার্নি, অনেকগুলো পথ পার করে, অনেকগুলো অতিক্রম পার করে আজকে আমরা 500 এপিসোডে পা দিয়েছি। প্রথম দিন যখন এখানে প্রেস কনফারেন্স হলো, আমরা বলছিলাম একটা ভালো সিরিয়াল আসতে চলেছে, এখন সেই ভালো সিরিয়ালটা চলছে এবং এই পথ চলাটা কিন্তু এখানেই শেষ নয়, সবে 500, এখনো কিন্তু আরো অনেকটা পথ চলা বাকি। আমি ধন্যবাদ দিতে চাই সবার আগেই হচ্ছে অডিয়েন্সকে, যারা প্রথম উইক থেকে আমাদেরকে এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। এবং আমি খুবই গ্রেটফুল যে নিমফুলের মতন একটা প্রজেক্ট আমার ঝুলিতে এসে পড়েছে এবং এন্টায়ার টিম এত ভালো, এত ভালো, এত ভালো একটা টিম। শুধুমাত্র আর্টিস্ট বলবো না, মানে পুরো ইউনিট, চ্যানেল, প্রত্যেকে যারা যারা রয়েছে প্রত্যেকে ডিপার্টমেন্টে অসাধারণ। তাই বোধহয় আজকে এরকম সুন্দর একটা প্রজেক্ট আপনাদেরকে আমরা উপহার দিতে পেরেছি এবং অডিয়েন্সও এত ভালোবাসা দিয়েছে আমাদের। আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের কাছে যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন। এই পথ চলাটা সবে শুরু হয়েছে, এখনো অনেকটা পথ চলা বাকি। প্লিজ এইভাবেই আপনাদের সাপোর্ট, ভালোবাসা যেন পাই আমরা ভবিষ্যতে।
অ্যাক্টিং করি, কিন্তু এই সাকসেসটা তো শুধু আমাদের না, আমাদের পেছনে প্রতিনিয়ত আমাদেরকে ভালো করে দর্শকের সামনে তুলে ধরার জন্য যারা প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছে, যেটা তুমি বললে জি ইন হাউস টিম, আমার মনে হয় এই সাকসেসটা বিশেষ করে তাদের, মানে ওরা না থাকলে সত্যি যে আমি এই সৃজন চরিত্রটা পেয়েছি, এই সিরিয়ালের সুযোগ পেয়েছি, এই সবটাই শিল্পীদি, সৃজিতদা, এখানে যারা রয়েছে আলাদা করে নাম বলতে পারবো না, আর অবশ্যই বলবো বাচ্চুদা, আমার জেঠু, মানে খুনসুটি হতেই থাকে। তো আমি বলবো যে একবার আজকে হয়ে যাক, 3 cheers for us, hip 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 hip. Thank you so much. এভাবেই ভালোবাসবেন আর এভাবে পাশে থাকবেন। আর দিদি যেটা বলছেন যে 2000 এপিসোড এটা যদি হয় তাহলে সোনায় সোহাগা। Thank you so much.
এই মানুষটিকে স্টেজে চাই একটু, মানে জোরে হাততালি হয়ে যাক। এই মানুষটিকে জন্য একটু জোরে হাততালি হয়ে যাক। না, আমি একটা স্পেসিফিক একটা প্রশ্ন চাই। এই গোটা টিমের মধ্যে তুমি ছাড়া গোটা টিমের মধ্যে সব থেকে দুষ্টু কে?
আমি ছাড়া তো সবাই ভালো, সেটাই মুশকিল হয়ে গেছে। ও বুবাই আছে, বুবাই, বুবাই ওই ছাল ছাড়ানো ভোদর, হ্যাঁ ও আছে, আরেক দুষ্টু। সব থেকে বড় কথা, যাদের সাথে কাজ করছি তারা এত ভালো, আর এই এমন একজন মানুষের সাথে কাজ করতে পেরেছি, এর থেকে বড় আর কি হতে পারে। আর বাকিদের তো কথা সবাই বলে দিল, সৌভিক, সৃজিত, কৃষাণু, এদের সবার কথা তো হয়েই গেছে। এবং শুধু তাই নয়, অনুপ, অর্ণব, আমাদের এখানে ভেতরে মধুমিতা আছে, তারপরে চিন্ময় কোথায়? চিন্ময়, হ্যাঁ এই তো চিন্ময়, হ্যাঁ, যে আমাকে প্রতিদিন বলে যে তোমার সার্কাসে জায়গা হওয়া উচিত ছিল, তো নিমফুলের মধুতে জায়গা হয়েছে। হ্যাঁ, ও ধ্রুব কোথায়? ধ্রুব ভালো হচ্ছে, আরেকবার হবে, আরেকবার হবে। হ্যাঁ ধ্রুব আছে, আমাদের প্রমো করে, মাঝে মাঝে শর্ট নেয় এবং বলে খুব ভালো হচ্ছে, আরেকবার হবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই যে মানুষগুলোকে নিয়ে আমরা আছি, ভীষণ ভালো আছি এবং আরো দীর্ঘ সময় এইভাবেই ভালো থাকতে চাই। এবং মা যেটা বলেছে, লিলি আন্টি আপনাদের কাছে আমি মা বলেই ডাকি, মা যেটা বলেছে লক্ষ্য 2000, 2000 চলতে থাকে।
For this lovely moment. Rubel চলে এসেছে আমাদের সাথে। রুবেল একটু চলে আসো উপরে। শৈলী ভট্টাচার্য নেই এখানে। Rishabh Chakraborty, Soumi Chakraborty, Arijita Mukherjee, yes she is here. এই হাততালিগুলো মনে হচ্ছে মান্থলি ইএমআই এর মতন আসছে, please. Next will be having Tanushree Goswami. Tanushree দি চলে আসো পরে।
আমরা এতক্ষণ দেখছিলাম কিভাবে মেতে উঠেছে টিম নিম ফুলের মধু ধারাবাহিকের 500 পর্বের সেলিব্রেশনে। 500 পর্বের স্মারক তুলে দেওয়া হলো নিম ফুলের মধু ধারাবাহিকের সকল কলাকুশলীদের হাতে। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।